সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
বেশি ভালো নাই।
বেশি ভালো নাই। নাম কি?
শিল্পী।
শিল্পী।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা ভাই আছে, বাবা বিয়ে করছে, মা নাই, মা মারা গেছে।
আচ্ছা, মারা গেছে।
এখন মনে করেন স্বামীটা মনে করেন বিয়ে হয়েছিল, মারা গেছে, আমার ছেলে মেয়ে হয় নাই।
হুম, ছেলে মেয়ে হয় নাই।
না, এই কারণে এই কষ্টে এই প্রতিবেদনে আইছি। এখন মনের মতো লোক পাইলে বা মনের মতো মানুষ পাইলে তো তার কাছে আর কি আমি বিয়ে বসতাম, হেল্প সহযোগিতা করতো।
হুম, ও
ছোট ভাইটারে নিয়ে আর কি চলতাম। সৎ মায় অনেক মায়ের দৌড় করে, সৎ মার জ্বালা যন্ত্রণা সহ্য হয় না।
ও
পাশে সেলাই মেশিন শিখি, হেনেতে যা কাজ করি সেই টাকাটা আর কি দেয়, ওই টাকাটা সৎ মায় নিয়ে যায়, নিয়ে যায় আর কি।
নেওয়া জায়গা।
ওই ছোটো ভাইটা অনেক কান্না করে টাকার লিগে, বা স্কুলে যায় টাকা চায়, এটা চায় ওটা চায়, দিতে পারি না।
হুম হুম,
আর চলতে আর কি কষ্ট হয়ে যায়, বাবাও দেয় না।
ও, চলতে কষ্ট হয় আর কি।
বাবা সৎমার কথা শুই না আর কি, আমারে মারধর করে, ছোট ভাইটারে মারে, এই আর কি।
ও ও আচ্ছা, তো আর ওই স্বামী চলে যায় মানে তালাক হয়ে যাওয়ার পর আর বিয়ে শাদী বসেন নাই না?
না না, আর বিয়ে বসি নাই, বাবাই আর কি কষ্ট দেখে আনছে, আনার পরে আরো বেশি কষ্ট।
আর
সৎ সৎ মায় অনেক কষ্ট দেয়, ছোট ভাইটারও কষ্ট দেয়, আমারে কষ্ট দেয়, খাইতে দেয় না। পাশের বাড়ি সেলাই মেশিন চালাই চালায় যা টাকা দেয় সব নিয়ে নেয়, আর কি আমাকে দেয় না।
আচ্ছা আচ্ছা, এখন ভালো একটা মানুষ পাশে দাঁড়াইলে বিয়ে শাদী করে সংসার করবেন,
হ্যাঁ হ্যাঁ, আমার যে সুখে দুঃখে আর কি আমার পাশে দাঁড়াইলে তার পাশে যিনি আজীবন থাইকে আর কি।
থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন থাকেন কোন জায়গায়?
এখন থাকি রাজবাড়ি ফরিদপুর।
তো আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই কিভাবে যোগাযোগ করতে চাইলে কি নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে।
বলতে পারবেন না? আমি বলে দেবো।
না, বলতে পারি না তো, বইলা দেন।
আচ্ছা ঠিক আছে। দর্শক, কি নাম বলেন আপনার?
শিল্পী।
শিল্পী। দর্শক, শিল্পীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না। নাম্বার হচ্ছে zero one seven two six five four seven six five four. নাম্বারটা আবার বলতেছি, zero one seven two six five four seven six five four. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবো। আচ্ছা, তো আর কিছু বলবেন? আর কিছু বলবেন? হুম,
আর কি বললাম, এই কষ্ট এই এই পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলে না? দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।